পুষ্টিকর খাবার বাংলাদেশের জন্য।
এটা সবাই খায়। হ্যাঁ,
বারো পার্সেন্ট প্রোটিন, মিল্কিং স্টেজ ভুট্টা সবচেয়ে উপকারী জিনিস মানুষ এবং গবাদি পশুর জন্য খুব উপযুক্ত একটা খাবার।
হুম।
এই ভুট্টা হুম ভুট্টা প্রসেসিং চলছে।
ওই যে ভুট্টা প্রসেসিং, ভুট্টা এখন প্রসেসিং হচ্ছে, এই যে গরম দেওয়া হচ্ছে।
হুম
এটার সাথে কি কি দেন ভাই?
মশলা দেয়,
টক ঝাল, টক মিষ্টি,
ওই যে ভাই দিচ্ছে টক ঝাল,
মিষ্টি,
টক মিষ্টি,
টক মিষ্টি দিয়া, ভিট লবণ দিয়া।
বিট লবণ, হুম
আমাদের দূরে পার পিস নিচ্ছেন কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে আমাদের ভুট্টা দেওয়া হচ্ছে। এখন আমরা ভুট্টা নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। ওই যে আমাদের বাবু ভাই, যে ভুট্টার মেইন মানে ইয়া করতেছে খাওয়ার জন্য।
বাংলার নায়ক বাবু ভাই, বাংলার নায়ক।
বাবু ভাই, এই যে বাবু ভাই একটা ভুট্টা, কয়টা ভুট্টা নিচ্ছেন ভাই?
দাড়িপাল্লা, দাড়িপাল্লা
কয়টা নিচ্ছেন? আচ্ছা দাঁড়িয়ে বলা ঠিক আছে, আপনি ভুট্টা নিচ্ছেন কয়টা?
ছয়টা
ছয়টা ভুট্টা। আমারটা কই ভাই?
দোকানদারের, আমার হবে কেমনে? দোকানদারের, আমি তো নিতে নেওয়ার পরে আমার হবে
আর একটু ধরেন ক্যামেরায় যে বাবু ভাই ছটা ভুট্টা নিচ্ছে, নিজের টাকা নিজের টাকা একটাও নিচ্ছে না,
এই যে, এই যে।
না।
অন্যের টাকা নিচ্ছে।
এই তো পুরো কোমর বাদ করে দিছে, পুরো কোমর বাদ করে গেল।
ব্যবসা শেষ,
এই আমার ভাতিজা চলতেছে, এই যে হালকা হালকা। কাকা খালি দাড়ি পাল্লা ঠিক, এবার নৌকা করে মার খাওয়াইস না কাকা, যা খরচ করিস
ব্যবসা সব টুকে আছে।
তো এখন আমাদের ভুট্টা শেষ হয়ে গেছে, আমরা এখন মানে প্রসেসিং শেষ করব।
খাই দেখো।
টেস্ট টেস্ট পরীক্ষা করবো
আল্লাহ হাফেজ। এই যে ভুট্টা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই যে আমাদের প্রায় হয়ে গেছে ভুট্টাটা।
এই পুরাটাই পুরাটাই ব্যাস।
ভাই। আপনি হ্যান্ডেল করানোর জন্য আর একজন রাখবেন, নাহলে মোটর রাখবেন একটা।
এই লবণ দিছে, বিট লবণ উপরে ইয়া দিছে। এই যে এখন দিয়ে দেবে। এই যে এই যে নিয়ে নিচ্ছে, শেষ আমাদের ভুট্টা আমার হয়ে গেছে।
হ্যাঁ নাও, এটা গিফট করলাম তোমার।
Thank you.
এটা হাতে নিয়ে নাও, প্যান্টের পকেটে নিয়ে নাও।
এই শেষ।